ওয়ার্ডের প্রার্থী আছে, এই রক্তকের প্রার্থী আছে। ওরে ওই সেই প্রার্থী খন্দকার মুক্তাদির, খন্দকার মুক্তাদির, খন্দকার।
আচ্ছা, আচ্ছা। ও দেখউক্কা, খুব ভালা মানুষ খাড়া অইছে বিএনপি।
যে আমরার দাবি অইলো, আল্লাহ যদি আপনারে পাস করইন, তে কাদিয়ানিরে গিয়া সংসদো কাফির ঘোষণা করতাম। আমরা অইলো এক দাবি।
আমরা সমর্থন চাইতাম, ভোট চাইতাম। 2001 থাকি 6 পর্যন্ত সর্বশেষ বিএনপি গভর্নমেন্ট আছিল। তখন রাস্তাঘাট যতখান আমরা করছিলাম, এর ধারাবাহিকতা যদি পরের সরকারের সময় বজায় থাকতো, অর্ধেকও থাকতো, তাইলে আইজ সদর সিলেট বা সিলেট মহানগর কোনো রাস্তার বেহাল অবস্থা থাকার কারণ আছিল না। তো ইনশাল্লাহ আমরা যদি সুযোগ পাই, আল্লাহ তৌফিক দেইন, 5 বছর থাকি আমরা রাষ্ট্র পরিচালনাত, এই সমস্ত রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এটা কোনো কিছু ইনশাল্লাহ অফুরন থাকতো নায়। আমি ধানের শীষের প্রার্থী।
সিলেট 1 খন্দকার মুক্তাদির সাহেব, বিএনপি বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী। তাহলে ভোট দিয়া আপনারার এলাকার উন্নয়নের কাজ করাইতা। আমরা এখানে যে কয়েকটা বাড়িতে আমাদের প্রার্থীকে নিয়ে বা পরবর্তীতে আমরা বিশেষ করে মহিলাদের কাছে গিয়েছি, এটা অভূতপূর্ব সাড়া। কারণ এই মহিলারা বিগত দিন, পুরুষ তো যেতেই পারে না, মহিলারা তো মানে ওই যে নির্বাচন হয়েছে তাও বুঝতে পারেনি। অর্থাৎ বিগত দিনে কোনো সরকার এই দেশে ছিল না। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, ওনাকে যে অন্যায়ভাবে জেলে দীর্ঘদিন রেখেছে, তার জন্য মহিলাদের ভিতরে অন্তরে কিন্তু একটা দাগ খায়। এই দাগটা তারা কাটার জন্য অন্ততপক্ষে ধানের শীষে গিয়ে ভোট দিয়ে আমাদের এই সিলেট 1-এর প্রার্থী খন্দকার মুক্তাদির সাহেবকে তারা পার্লামেন্টে পাঠাতে চায়।
আমরার নেতা তারেক রহমান সাহেবর পরিকল্পনা অইলো 50 লাখ পরিবাররে তাইন ফ্যামিলি কার্ড দিতা, যাতে প্রত্যেক মাসেও এরার গেছে ন্যূনতম মূল্যে খাদ্য সামগ্রী পৌঁছে। তো নিম্ন আয়ের পরিবারগুন্তর ভিতরে একটা ন্যূনতম আর্থিক নিরাপত্তা সৃষ্টি অইব যদি আমরা এই কামটা করি। এইভাবে সরকারের যত ভাতা আছে, ভাতার ভিতরে যত দুর্নীতি আছে, এই দুর্নীতিগুন দূর করমু আমরা, যাতে প্রকৃত হকদারের গেছে ভাতাগুন পৌঁছে। তবে আমরার বহু পরিকল্পনা আছে, আমরা মেয়েরার নিরাপত্তার লাগি যারা ইভটিজিং করে, এরারে কঠোর হস্তে দমন করমু। আমরা অনলাইন জুয়ারে সিলেট থাকি উচ্ছেদ করমু, ড্রাগ সিলেট থাকি ইনশাল্লাহ উচ্ছেদ করমু। এরকম বহু পরিকল্পনা আছে আমরার, যেগুন আমরা বাস্তবায়ন করতাম চাই সিলেটর মানুষের জীবন মান উন্নয়নে।
আমাদের সিলেটের 1 আসন এবং প্রতিটি এলাকায় এই সিলেটের যে ছয়টি আসন যেটা, প্রতিটি আসনেই কিন্তু জনগণ মানে নির্বাচনী ট্রেনে উঠে গেছে। এবং তার সাথে আমি এইটুকু বলবো, সিলেটের মাটি হচ্ছে হযরত শাহজালাল, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতিপূর্ণ বিজড়িত মাটি। এই জায়গা থেকে যেহেতু নির্বাচনের হাওয়া উঠে গেছে, অবশ্যই ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে মানুষের কাঙ্ক্ষিত ভোট দিয়ে সরকার প্রতিষ্ঠিত হবে। এই এলাকায় বিশেষ করে আমি 31 নম্বর ওয়ার্ডের আমরা যে কয়েকটি বাড়িতে গিয়েছি, অভূতপূর্ব সাড়া এবং মানুষের মধ্যে একটা উৎসাহ, যে নির্বাচনী যে উৎসাহ, সেই উৎসাহ আপনি দেখেন এই সকাল 10টার সময় এই 31 নম্বর ওয়ার্ডের 7টি গ্রাম থেকে প্রচুর মুরব্বিয়ানরা এসেছে। আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সাধারণ মানুষ এখানে অংশগ্রহণ করছে। তার থেকে প্রমাণিত হচ্ছে যে গ্রামে গঞ্জে জাতীয় নির্বাচনের সাড়া পড়েছে।
সিলেটর যে সমস্ত অঞ্চলো আপনার ড্রেনেজ সমস্যা আছে, পানি জলাবদ্ধতা সমস্যা আছে, এগুন ইনশাল্লাহ আমরা স্থায়ীভাবে এগুনতর ব্যবস্থা করব। আমরার একটা বড় পরিকল্পনা অইলো, আমরা জিয়াউর রহমান সাহেব যে সমস্ত খাল খননো আত দিছলা, এই সমস্ত খাল আবার নতুন করি আমরা সংস্কার করমু, এগুনতরে জিতা করমু। আর শুকনা মৌসুমো সেচর পানির ব্যবস্থা করমু, আধুনিক কৃষি উপকরণ দিমু। আমরা যে সমস্ত জমিত শুকনা মৌসুমো সেচর অভাবে ফসল হয় না, এই সমস্ত জায়গা থেকে আমরা ইনশাল্লাহ একটা বাড়তি ফসল আদায় করব। আমরা গ্রামীণ পরিবারের ভিতরে সমৃদ্ধি আয়।
গ্রামের মানুষ দীর্ঘদিন পর, এই 18 বছর পর যে একটা জাতীয় নির্বাচন হচ্ছে, তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়ে এই গ্রামের যে ইনফ্রাস্ট্রাকচার, যেগুলা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন হবে। জনগণ নির্বাচন চাচ্ছে, রাজনৈতিক দল তার রাজনীতির ফায়দার জন্য মানুষকে বিভ্রান্ত করছে। আর বিএনপি সবসময় জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য 16টি বছর লড়াই করেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায়। তো আমরা তো নির্বাচনমুখী দল এবং এই জনগণ নির্বাচনের মাধ্যমেই তাদের সরকার প্রতিষ্ঠিত করতে চায়। রাজনীতিকরা তাদের রাজনীতির ফায়দা হাসিল করার জন্য কখনো পিআর, কখনো গণভোট, এদিক সেদিক কথাবার্তা বলছে, কিন্তু জনগণ ওই সমস্ত কথায় কর্ণপাত করছে না। জনগণ চাচ্ছে আমরা একটা সরকার চাই।